কত দেবো তাহলে? তিনশো টাকা?
দুশো টাকা দাও।
দুশো টাকা নেবে?
হ্যাঁ।
তিনশো টাকা নেবে না? এই কেকটা খাও ততক্ষণ, খাও, আমি দাঁড়িয়ে আছি, একটা কথা বলছি তোমাকে, খাও।
না না,
কি ব্যাপার বাবু, কোথায় যাচ্ছ?
ওই ওইদিকে যাচ্ছি।
ও ব্যাগে কি আছে বাবু?
চাল চাল
চাল আছে? বাড়ি কোথায়?
বাড়ি ওই তো ওইদিকে,
আর কোথায় গিয়েছিলে কোথায় তুমি?
ওই পাড়া করতে।
পাড়া করতে? স্কুলে পড়ো না কেন?
আমি আমি স্কুল পড়ি না, ওই বাড়ি বাড়ি ভিক্ষা করি।
ভিক্ষা করো এই বয়সে? বাড়িতে কেউ নেই?
আমার বাবা নাই, মা আছে, দিদি একটা আছে।
বাবা নেই?
নাই।
বাবার কি হলো?
বাবা ওই একটা অসুখ হয়েছিল, মরে গিয়েছে
ও, বাবার শরীর খারাপ হয়েছে, বাবা মারা গিয়েছে।
আগে।
নাম কি তোমার বাবু?
বিট্টু।
বিট্টু। ও, ক্লাসে পড়তে, কোনো স্কুলে পড়তে না পড়ুনি একদম টোটালি?
না না, পড়তাম, ওই আগে পড়তাম, ছেড়ে দিতে।
ছেড়ে দিয়েছে পড়া?
যেহেতু আমার বাবা মরে গেছে, ছেড়ে দিচ্ছি।
এত চাল ব্যাগে করে আনতে কষ্ট হয়নি তোমার?
হ্যাঁ।
হ্যাঁ,
না না, ওইসব
দাঁড়াও এক মিনিট, গাড়ি থেকে নামিয়ে একটু। হ্যাঁ, আচ্ছা বলি বাবু, চালটা নিয়ে গিয়ে কী করো?
ওই রাঁধি।
রান্না করো?
হ্যাঁ।
চাল বিক্রি করো না?
চাল ওই বিক্রি করে খাই, আর কি করবো।
চাল বিক্রি করে খাও? ও, বয়স কত তোমার বাবু?
ওই দশ হবে, দশ এগারো।
দশ এগারো বছর হবে।
হ্যাঁ।
তো এদিকে কত দূরে গিয়েছিলে পাড়া করতে?
ওই তো ওই তো ওইদিকে।
ওদিকে হেঁটে হেঁটে করো? সকাল থেকে কিছু খেয়েছো? কিছু খাওনি? কারোর বাড়ি খাওনি? এখন তো পুরো দুপুর হয়ে গেছে, তো খিদে পায়নি? খিদে পেয়েছে? কিছু খাবে?
না।
হ্যাঁ, আমি আমার নিজের জন্য একটা বিস্কুট কিনে রেখেছিলাম, খাবে কি? দাঁড়াও এক সেকেন্ড, এই কেকটা খাও ততক্ষণ, খাও, আমি দাঁড়িয়ে আছি, একটা কথা বলছি তোমাকে, খাও, কেটে খাও।
না না,
খুব খিদে পেয়েছিল না? বোন কি, দিদি কি বড় না ছোট তোমার থেকে?
আমার থেকে বড়।
তোমার থেকে বড়? কেন জল খেয়ে নাও। এই চাল বিক্রি করবে? বিক্রি করবে না? আমাকে দাও। দেবে চাল?
হ্যাঁ,
তা ঘরে নিয়ে গিয়ে যদি বা দিদি রান্না করে কিংবা তোমরা বিক্রি করো, মাকে গিয়ে কি বলবে?
বলবো চাল এক আসছিল, একটা লোক নিয়েছে,
একটা লোক নিয়েছে, কিছু বলবে না? খুব সুন্দর দেখা পাচ্ছি তো তুমি। কত চাল হবে এখানে?
জানি না কত।
দশ কেজি মতো হবে। এখন চালের কেজি কত করে যাচ্ছে জানো? জানো না? চালের কেজি এখন তিরিশ টাকা কেজি। তিরিশ টাকা করে যদি মারি তাহলে তিনশো টাকা হয় চালে। তুমি এই তিনশো টাকা আমাকে দিয়ে চলে যাবে, বাড়িতে কেউ কিছু বলবে না তোমার? তুমি স্কুলে পড়বে? পড়বে না কেন? কেন জল নাও, জল খাও। দেখি একটু সাইড দাও বাবু, চলে যাক উনি। শান্তি হয়েছে জানটা? ভালো লাগছে? সারাদিন না খেয়েছিলে তাই না? আমি তোমার যদি স্কুলে ভর্তি করে তুমি পড়বে? হ্যাঁ, পড়বে তো? তাহলে আমি তোমার স্কুলে ভর্তি করিয়ে দেবো ওখানে। হ্যাঁ, এই চালটা আমার কাছে থাক, আমার ঘরে চাল নেই, এটা নিয়ে গিয়ে আমি রান্না করে খাই। হ্যাঁ, কি বলো? কি মাথা নাড়ছো নাকি? ঘরে গেলে অসুবিধা হবে তোমার? ঘরে গেলে অসুবিধা হবে না তো? হ্যাঁ, তাহলে আমার কাছে থাক। হ্যাঁ, তুমি তাহলে আসো, ঠিক আছে? যাও। এ বাবু শোনো,
হুম,
তোমার এই জামাটা তো ছিঁড়ে গেছে একদম। হ্যাঁ, তাই চাল বিক্রি করে জামা কিনে নিতে পারো না একটা? আমি তোমাকে আমার চালের দামটা দিয়ে দেই, দিয়ে গেলে জামা কেনো একটা।
দাও দাও,
হুম, কত দেবো তাহলে? তিনশো টাকা?
দুশো টাকা দাও।
দুশো টাকা নেবে?
হ্যাঁ,
তিনশো টাকা নেবে না? দুশো টাকা দিলে হবে তোমার? তাহলে আমার কাছে তো মনে হচ্ছে দুশো টাকা অতটা নেই, আমার কাছে তো একশো টাকা আছে। কি করবে? একশো টাকা চলবে তোমার? হ্যাঁ, তো তোমার চালের দাম দুশো টাকা, তুমি একশো টাকা হবে অসুবিধা হবে না? তাহলে একশো টাকা নাও। আর জামা কিনবে কি করে তাহলে তুমি?
জামা হয় পরে কিনবো।
পরে কিনবে? বাহ, তুমি তো খুব সুন্দর মনের মানুষ ছেলে। বর্তমানে কেউ কারোর জন্য কিছু করে না, তুমি আমার জন্যেই চাল দিয়ে চলে যাচ্ছিলে ফ্রি ফ্রি। খুব ভালো লাগলো বাবু তোমাকে দেখে। কি করবে? একশো টাকা রাখো। হ্যাঁ, তাহলে কিন্তু আমি চালগুলো নিয়ে নিলাম সব, ঠিক আছে? এই নিয়ে আমার বাইকে তুলে নিলাম। তুমি কিন্তু আর চাইবে না চাল। হ্যাঁ,
না,
চালটা কিন্তু আমার হয়ে গেল। তাই একদম ঠিক।
তুমি যদি স্কুলে পড়বে বলো তাহলে তোমাকে আমি একটা জিনিস দেখাই। স্কুলে যাবে? হ্যাঁ, স্কুলে যাও, লেখাপড়া বন্ধ করো না। হ্যাঁ? দাও একশো টাকাটা দাও দেখি। আমার কাছে তো খুচরো নেই। জানো তোমার চালের দাম নাও,
না, আমার দুশো টাকা না, অত টাকা লাগবে না।
এত টাকা লাগবে না, আমার কাছে তো খুচরো নেই। তুমি আমার কাছ থেকে ধার নিয়ে যাও, পরে আমাকে দিয়ে দেবে। হ্যাঁ নাও, এটা তোমার স্কুলের টাকা নাও, স্কুলে যাবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ নাও, এই সব টাকা তোমার কাছে রাখো, গিয়ে মাকে দিয়ে দেবে। হ্যাঁ, বলবে একটা দাদাই রাস্তায় দেখা হয়েছিল, দাদা আমাকে টাকা দিয়েছে, ঠিক আছে? কি বলবে বলো তো?
বললে একটা দাদা রাস্তায় যাচ্ছিল, আমার চালটা নিয়ে এসে নিয়ে আমাকে বলে স্কুলে পড়াবো তোমাকে, জামা কাপড় কিনে দেবো, ফের এই টাকা দিয়েছে।
হুম, বলবে তাহলে টাকা তাহলে এক্সট্রা খরচা করবে না, কোনো বাজে নেশা করবে না, ঠিক আছে? তাহলে তুমি কিন্তু স্কুলে যাবে। তোমার নাম কি বললে? বিট্টু।
হ্যাঁ,
তাহলে আমি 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 মোটামুটি যদি বা এই পাড়ায় এসে তোমার নাম বলি কেউ চিনবে? হুম, আমি কিন্তু আসবো আবার। হ্যাঁ, স্কুলে পড়ো, একটা জামা কেনো, স্কুলে পড়ো, ঠিক আছে? দিদি যেরকম স্কুলে পড়ছে, দিদি কিসে পড়ে?
ওই নাইন।
নাইনে পড়ে। তাহলে দিদি যেমন স্কুলে পড়ছে তুমি সেরকম স্কুলে পড়ো, ঠিক আছে বাবু? স্কুলে পড়লে আরও বেশি করে, যদি বা স্কুলে তুমি পড়ো তাহলে আরও বেশি আগে বাড়তে পারবে, ইনকামও করতে পারবে। কি বলেছি? একটু কষ্ট হয়তো হবে তোমার বাবু, কিন্তু যদি বা একবার একবার কিছু হয়ে যাও, কিছু তৈরি হয়ে যাও, নিজের পায়ে নিজে দাঁড়িয়ে যাও, তাহলে কিন্তু তুমি বহুত কিছু করতে পারবে। হ্যাঁ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ক টাকা আছে একটু গুনে নাও দেখি, গুনে নাও।
আমি গুনতে জানি না।
গুনতে জানো না? একটা একটা করে এক দুই করে গোনো দেখি।
এক, দুই, চার, পাঁচ, সাত, নয়, দশ, তেরো, পনেরো।
দেখি আমাকে দাও একবার, আমি গুনে দেই। এক দুই তিন এগারোটা তো আছে, তুমি পনেরোটা বললে গুনতে জানো না? এগারোটা আছে এখানে, ঠিক আছে? এখানে সাড়ে পাঁচ হাজার টাকা আছে। এটা গিয়ে মায়ের হাতে দেবে, বলে মা আমাকে স্কুলে ভর্তি করিয়ে দাও, একটা জামা কিনে দাও আর বই কিনে দিয়ে দাও, ঠিক আছে? একটা দাদা আমাকে দিয়েছে, সে দাদা আবার আমাদের বাড়িতে আসবে। কি বলেছি? ব্যাস এই কথাটা জাস্ট গিয়ে মাকে একটু বলে দেবে, হ্যাঁ? মাকে বলে দিলে মা নিয়ে স্কুলে ভর্তি করিয়ে দেবে, দিলে তুমি স্কুলে পড়বে, হ্যাঁ? কিন্তু মিস করবে না বাবু, ঠিক আছে? তাহলে চালটা কি করব আমি?
চালটা তুমি নিয়ে নেবে।
চাল আমি নিয়ে নেবো? আমি কিনেছি বলে আমি নিয়ে নেবো? তাহলে আমি নিয়ে নিলাম চালটা, হ্যাঁ? দেখো চালটা আমি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়ে এই তোমাকে আবার দিচ্ছি, ধরো এটা আমি আমি টাকা দিলাম বলে আর নেবে না চাল?
না না, তুমি এই টাকা দিলে,
আমি টাকা দিয়েছি বলে আর তুমি চালটা নেবে না কেন?
তুমি টাকা দিয়েছে এই।
কিনে নিলাম আমি চালটা, হ্যাঁ? এই চালটা নিয়ে গিয়ে তুমি তোমার মাকে বলে রান্না করতে, ঠিক আছে? আমি একদিন সময় করে এসে খেয়ে যাব, কি বলেছি? তাহলে এই চালটাও আমি তোমাকে দিলাম, টাকাটাও দিলাম, কি বলেছি? স্কুলে পড়বে তুমি, হ্যাঁ? পড়াশোনা কিন্তু ছাড়বে না। আর এই চালটা নিয়ে রান্না করো, আমি একদিন সময় করে এসে তোমাদের বাড়ি খেয়ে যাব, ঠিক আছে? টাকাগুলো ভালো করে পকেটে ঢোকাও দেখি, হারিয়ে না যেন ফেলো, ঠিক আছে? ব্যাস যাও।
তুমি খুব ভালো লোক তো।
হ্যাঁ, একটু মাকে বলবে আমাদের জন্য আশীর্বাদ করে দিতে, ঠিক আছে বাবু? যাও তাহলে, হ্যাঁ? ভালো থেকো, হ্যাঁ?